কটা বাজে? গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটা 11:30, ওই 11:40 মতো বাজে। তাই এই শাড়িটাই পরে নিয়েছি। এখন যাব বিভাসের স্কুলে, কারণ বিভাসের স্কুলে বিভিন্ন রকমের প্রজেক্ট করেছে বিভাস বলছিল। বিভাসও কি করেছে এই কদিন যা আশা করেছে, গেলে অবশ্যই দেখাবো, দেখি যদি শেয়ার করতে দেয় শেয়ার করব। আর বিভাসও রেডি হয়ে নিয়েছে। বিভাস আজকে সিভিল ড্রেসে যাচ্ছে। একবার তাকা, সিভিল ড্রেসে। চুলগুলা কি করবি?
ওটা হাওয়ায় ঠিক ঠিক হয়ে যাবে।
চুল কাটতে রাজি নেই, আমি এই নিয়ে বিশাল টেনশন। আর টোটোর মধ্যে যেহেতু হাওয়া হবে, স্টুলটাই নিলাম। চলো, এর জন্য এই সুইপারটা দেখিস লাগবে, অর্ডার করেছিলাম, দেখি এই ফার্স্ট টাইমই ইউজ করব। একটা ছিল, ওটা অন্যরকম। এটা অর্ডার করা হলো সুইপারটা। বেরিয়ে পড়েছি, এখন একটা দেখতে হবে টোটো, যা হাওয়া দিচ্ছে না।
বিভাসের স্কুলের সামনে চলে এসেছি। দেখুন বিভাসের বাস আগেই চলে এসেছে, কারণ আমরা তো অনেকটাই বেলা করে এসেছি। তার গেটটা এত সুন্দর করে সাজিয়েছে না, এক্সিবিশনে এত সুন্দর করে সাজিয়েছে না গেটটা, দারুণ লাগছে। স্কুলের ভিতরটাও দারুণ লাগছে দেখতে। আমি যতটুকুনি পারছি শেয়ার করছি, সামনাসামনি দেখলে তো খুবই ভালো লাগতো। তাই এখানে একটা ফটো তুললাম। আর আলাদা আলাদা করে সবাই প্রজেক্ট বানিয়েছে, নিজের নিজস্ব প্রজেক্ট বানিয়েছে। এগুলো ছোট বাচ্চাদেরগুলো নিচেই সব আছে। তা আপনাদের একটু একটু করে শেয়ার করছি। এত সুন্দর করেছে বাচ্চাগুলো, হাতের কাজ অপূর্ব অপূর্ব, বাচ্চা ছোট থেকে বড় সবাই। তা আপনাদের সঙ্গে একটু একটু করে সব শেয়ার করছি। আর বাচ্চাগুলো খুব খুশি, আর আমাদেরও সবাই ইনভাইট করেছিল স্কুল থেকে, তা আমরা সবাই এসেছি, সবাই এসেছে, খুবই ভালো লেগেছে। এই দেখুন।
স্কুলের সামনে যে স্টেজটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর ফুলের গার্ডেনগুলো খুব খুব সুন্দর সুন্দর ফুল দেখুন কাটিং করে দিয়েছে, তারপরে এইরকম ভাবে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানে যে কোনো অনুষ্ঠান ফাংশন হলে এই জায়গায় হয়। নিচে একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবার উপরে যাবো। আর ভালোই রোদ উঠেছে জানেন, হাওয়া দিচ্ছিল বাইরে বললাম, কিন্তু রোদও দিচ্ছে। তা চলো উপরে যাবো এবার। এই দেখুন কত সুন্দর হাতের কাজ। উপরের ঘরে চলে এসেছি। কথাতে আছে না, মাছে ভাতে বাঙালি। এই দেখুন এই থালিটা সুন্দর করে সাজিয়েছে, যত রকমের মেনু করেছে। এই দেখুন, আর সিনারিগুলোও দারুণ লাগছে। আর বন্ধুরা আমার ঠান্ডা প্রচন্ড গলা ব্যথা, ভয়েসটা খুবই খারাপ হচ্ছে, তা দুদিন ভয়েস দিইনি ওর জন্য, এই গলার জন্য। এই দেখুন কুলো সাজিয়েছে, কোণে সাজিয়েছে, খুব সুন্দর করেছে। এটা বড় ক্লাসের সিনারিগুলো দারুণ করেছে। এই দেখুন বাংলা গানের সব সিনারি। আর এইটা দেখতে পাচ্ছেন ঢেকি, আপনারাও হয়তো অনেকদিন পরে দেখছেন। জাতি, ওই যে ডাল ভাঙা জাতা, শিল নোড়া, এটা তো ঘরে ঘরেই আছে এখনো শিল নোড়াটা, কিন্তু ওই ঢেকি বলে আমাদের, আর এই জাতা, এগুলো এখন কমই দেখা যায়। হ্যাঁ, এই দেখুন কত সুন্দর লাগছে। স্কুলের উপর থেকে নিচেটা একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখনো পর্যন্ত নিচেও সবাই দেখছে, আসছে। এই দেখুন ম্যাম জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে, আমি বললাম কি বলবো, বলার কিছু নেই, এত সুন্দর হয়েছে। এই দেখুন
সুন্দর করেছে। আচ্ছা চলে যাবো তাহলে।
কত ভিড় দেখুন, প্রচুর ভিড়, গরম লেগে গেছে বন্ধুরা, কি বলবো।
দেখো।
ফটো তুলে নেবি।
লঞ্চ হবে।
বা এটা কিসের ইয়ে?
এটা যে আমাদের ইয়ে থেকে যে রকেট ছেড়েছিল এক একটা, সেইগুলো এক একটা।
ও তো এটা দেখি।
এটা যদি মারলো চলছে।
বাহ,
এই দেখুন বন্ধুরা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আমার ছেলে বানিয়েছে, তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক অনেক ছিল, কিন্তু আমি যতটুকুনি পেরেছি শেয়ার করেছি, কারণ ভিডিও বড় হয়ে যাবে ওর জন্যে।
হার্ট বানিয়েছে আবার।
খুব সুন্দর সাজিয়েছো। এটা বুদ্ধদেব না?
It housed 9 million books and manuscripts, the center of teaching of Mahayana Buddhism, as well as science, philosophy.
আর এই গেট দাঁড় করাতে যা কষ্ট।
Over some 750 years, Nalanda carries the true spirit of Nagarjuna.
আমি নেই এসবে।
এই ঘরটা তো গেলাম না, এটাই চল।
এবার কোথায় যাচ্ছে বলেন তো? ভূতের ঘরে। স্কুলে এসে যে এত ভয় পাবো আমি ভাবতে পারি না। আর কত ভিড় এই জায়গায়, অল্প অল্প করে ঢোকাচ্ছে, বলেছে যাদের ভয় লাগবে তারা ঢুকতে হবে না। চলুন দেখে নেন। আমি তো ভয়ে বিভাসকে চেপে ধরেছি, এত ভয় পেয়েছিলাম।
জায়গা না বলে গলা টিপে দরকার।
ওইটা দেখো। আরে দাঁড়াও, কুমিরটা নাকি তুমি মাঝখানে চলে গেছে তো।
ও বাবা রে, ভূত দেখে হ্যাঁ ভালো করছে, ভয় লাগছে আর অরিজিনাল মনে হচ্ছে।
বলছিলাম না ভূতের এটা ভালো করেছে সব থেকে। ওই দিক দিয়ে চলো দেখতে দেখতে।
এটা দিয়ে যেতে দেবে তো? কটা বাজলো? এটা দিয়ে না 1:41 ঘড়ির কাঁটা, একদম টাইম আমাদের হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মুখ লাল হয়ে গেছে বিভাসদের প্রজেক্ট দেখতে দেখতে, এত সুন্দর লাগলো বিভাস।
কি বিবাস
না বিভাসকে তাই বলছি, খুব সুন্দর হাতের কাজ, ছোট্ট থেকে বড় সবার সবার। বাপরে, মুখে এসে রোদটা পড়ছে, এখনো 2টো বাজেনি, রোদে কেমন তাপ, যে টোটো যাবো আবার শীত লাগবে। টোটো দেখতে হবে একটা।
এক্সিলেন্ট লিখতে, এক্সিলেন্ট লিখতে বলতে।
এরম ভাবে টিফিন হয়েছে মানে এদের নাকি রে?
না না দেখতে হবে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই।